হে হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের আমি একটা নতুন জিনিস শেখাবো। সেটা হচ্ছে যে ট্রলি ব্যাগে সিকিউরিটির জন্য যে একটা password, একটা লক থাকে, সেটা কিভাবে তোমরা লক করবে আর কিভাবে password দিতে হয়, আর যারা password ভুলেও গেছো তো কিভাবে তোমরা নতুন করে password set করবে। তো চলো দেখা যাক। তো তোমরা সবাই জানো যে আমার জয়েনিং হচ্ছে বাইশ তারিখ, তো সেই কারণে একটা ট্রলি ব্যাগের দরকার আছে, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি। তো এখানে আমার ট্রলি ব্যাগটাই আমি তোমাদের দেখাবো কিভাবে password সেট করেছি আমি। তো দেখতে থাকো ভিডিওটা শুরুর থেকে। তো এটা হচ্ছে আমার ট্রলি ব্যাগ, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, kanden London ব্র্যান্ডের। আর এই যে এটাতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা lock set করবে আর ভুলে গেলেও কিভাবে খুলবে। তো আমি এখানে একটা lock set করেছি, এটা আমি খুলে দেখাবো। তো আমার lock set করাটা দেখতেই পাচ্ছ, এই যে আট ছয় আর সাত আমি একটা lock set করেছি। তো এটা আমি খুলবো, খুলে দেখাবো। এই যে এখানে এখানে তোমরা এভাবে ক্লিক করবে, যেটা তোমরা password দিয়েছো, হ্যাঁ যেটা দিয়েছো ওটা এখানে সেট করবে। এখানে যেমন আমি আট প্রথমে দিয়েছি, তারপর ছয়, তারপর সাত। এটা একদম এভাবে আনতে হবে। এভাবে এনে এই যে এখানে প্রেস করবে, প্রেস করে তারপর লকটা গেল খুলে। এখন আমি তোমাদের দেখাবো নতুন একটা কিভাবে lock set করবে তোমরা। তো এটা লক ছিল আমার আগের, এটা আমি এখন চেঞ্জ করব, ঠিক আছে? তো চেঞ্জ করার জন্য প্রথমে তোমাদের এখানে প্রেস করতে হবে, যেটা তোমরা লক দেবে সে সেটা এনে তারপরে কিন্তু লক খুলবে, নাহলে তো খুলবে না। এই যে এখানে এখন এভাবে প্রেস করবে, তারপর এটা ধরে থাকবে, ধরে থেকে তোমরা এখন নতুন কি লক লাগাও। এখানে মনে করো আমি দিচ্ছি ওয়ান, তারপর এখানে দিলাম আমি টু, আর এখানে আমি এখন দেব থ্রি। তাহলে ওয়ান টু থ্রি আমি লক একটা নতুন সেট করলাম। এটা কিন্তু ছাড়বে না, এটা এভাবে প্রেস করেই ধরে থাকবে, ঠিক আছে? এখন আমি নতুন একটা লক দিয়ে দিলাম, এখন ছেড়ে দাও, তাহলে কোনো প্রবলেম নেই। এখন আমার নতুন একটা lock set হয়ে গেল। তো আমি এখন ব্যাগটাকে লক করব। ব্যাগটাকে কিন্তু লক করিনি, লকটা শুধু সেট করলাম। তো লক করব কিভাবে আগেও দেখালাম। এখানে তোমরা প্রেস করবে, যেটা লক দিয়েছো ওটা এনে এই যে এখানে প্রেস করবে, তারপরে এই যে এই যে চেনগুলো এখানে এভাবে দাঁড়াও, এই যে এভাবে একটা দেবে, এভাবে একটা, দুটো একসাথে এভাবে চেনগুলো দিয়ে তারপরে এখন দেবে ছেড়ে, তাহলে তোমার ব্যাগটা হয়ে গেল লক, আর কেউ খুলতে পারবে না। তো এভাবে তোমরা লক সেট করতে পারো। তো তোমরা লক সেট করে দিলে, এখন যেটা তোমরা লক দিয়েছো ওটা ভালো করে মনে রাখবে, আর তারপরে যেটা লক দিয়েছো ওগুলো কিন্তু নাম্বারগুলো উল্টাপাল্টা করে দেবে, উল্টা উল্টাপাল্টা করে দেবে নাম্বারগুলো, না হলে তো যেটা লক দিয়েছো ওই নাম্বারই যদি রেখে দাও তাহলে তো অন্য কেউ খুলে ফেলবে। শুধু মনে রাখবে নাম্বারটা কি তোমরা পাসওয়ার্ডটা সেট করেছো, ঠিক আছে? এখন উল্টো পাল্টা করে আমি রেখে দিয়েছি, তো কোনো প্রবলেম নেই, আর কেউ খুলতেও পারবে না। তো তোমরা এখন শিখে গেলে যে কিভাবে নতুন লক লাগাবে আর কিভাবে তোমরা পাসওয়ার্ডটা দেবে, এটা শিখে গেলে। আর হ্যাঁ, একটা কথা যেটা হচ্ছে, যখন তোমরা ট্রলি ব্যাগটা কিনবে, যদি তোমরা অফলাইন নিয়ে থাকো তো দোকান থেকে আর কি, দোকানে যে থাকবে উনি বলে দেবেন যে কি password সেট করা। বেশিরভাগ password জিরোই থাকে। এটা যে আমি এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগেরও প্রথমে password জিরোই দেওয়া ছিল।
আর যদি password জিরো জিরো দেওয়া না থাকে তাহলে তোমরা কি করবে, চলো সেটাও বলে দিচ্ছি আমি। তো সেই সময়টা তোমরা কি করবে, একটা একটা করে যে কোডগুলো আছে একটা একটা করে সেট করে দেখবে। মনে করো প্রথমে আমি নিলাম এক, তারপরেরটায় দুই, মানে একটার পর একটা এইভাবে সেট করব। এক দুই, এখানে দুই দিলাম, থার্ডে এখানে দিলাম তিন মনে করো। তো এইটা এইটা করে এখন প্রেস করে দেখবে, এই যে কিনারটায় যে বোতামটা আছে এটাই প্রেস করে দেখবে যে খুলছে কিনা। যদি না খোলে তাহলে পরে চেষ্টা করো আবার। মনে করো এখানে পাঁচ দিলে, এখানে তোমরা দিলে সাত বা ছয়, ছয় সাত, বেশিরভাগ সিরিয়ালেই থাকে তো লকগুলো করা, এই কারণে তোমরা এটা করতে পারো। তো এইভাবে ট্রাই করতে পারো যে একটা একটা করে, তাহলে বুঝতে পারবে। যদি তোমরা password দিয়ে ভুলে গেছো তাহলে এটা ট্রাই করতে পারো।